নাসিকের আঙুরের স্বাদ পেতে এবার আপনাকে আসতে হবে হুগলির কাপাসডাঙ্গায় গোপালদের বাড়িতে। বাড়ি সমেত মোট জায়গা চার কাঠা। এত অল্প জায়গার মধ্যে আছে নানা ধরনের ফল ও ফুলের গাছ, আছে আম, জাম, কাঁঠাল ও আঙুরের গাছ। পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী গোপাল দে জানান, ছোটবেলা থেকেই তার নেশা গাছ লাগানো। অনেকেই বলেছিলেন এই মাটিতে আঙুর হলেও তা মিষ্টি হবে না, কিন্তু তার হাতের ছোঁয়ায় আঙুরগুলি মিষ্টি। মিষ্টি আঙুর ফলিয়ে তিনি এলাকাবাসীকে তাক লাগিয়ে দিয়েছেন। প্রতিদিনই তা দেখতে ভিড় করছে এলাকার মানুষ। পরে এই ব্যাপারে গোপাল দে ও তার পরিবারের এক সদস্য জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
দেখে আমার এই গাছ লাগানো বা গাছ তৈরি করা, আঙুর, আপেল, এই ইউটিউব দেখে এগুলো আমি অনুপ্রেরণা পেয়েছি। আর আমার পরিবার এবং আত্মীয় স্বজন এরা যেমন আমাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই গাছের ব্যাপারে সাহায্য করেছে, আবার কিছু আত্মীয় স্বজন আছে যারা আবার এটা এদের পক্ষে ছিল না, যারা বলেছে আঙুর হয়তো হবে কিন্তু দেখা যাবে আঙুর টক, কিন্তু আমি সেটা নিয়েও ইউটিউব দেখে ঘেটে ঘেটে কীভাবে কীভাবে টক আঙুর মিষ্টি করা যায় সেটা করেছি এবং আজকে দেখিয়ে দিয়েছি আমার আঙুর প্রত্যেকটা আঙুর মিষ্টি এবং সবাই এসে টেস্ট করে গেছে এবং দেখেও গেছে।
কীরকম লাগছে আপনার?
ভালো লাগছে। এবং আগামী দিনে আমি আপেলও করবো, এক বছরের মধ্যে আপেলও করবো এবং দেখিয়ে দেবো যে এখানে আপেলও হয়, আঙুর যেমন হয়েছে আপেলও হবে। এই এই আবহাওয়াতে আপেলও আমি তৈরি করবো।
আপনার নামটা?
আমার নাম গোপালচন্দ্র দে। আর আমার আত্মীয় স্বজনের মধ্যে আমার আমার জামাই, আমার নাতি এবং আমার সবচেয়ে আমার নাতনি, আমার মেয়ে, তারপর আমার ছোটো ভাইরা, আমার বড় শালা, এরা যেমন আমাকে সবসময় উৎসাহ দিয়েছে, উদ্দীপনা এবং আমাকে কাজ করার প্রেরণা জুগিয়েছে। আর আমার নাতনি সবসময় আমার সঙ্গে থেকে কাজ করেছে, আমার মেয়ে যেমন, আমি নাতনিকে ডাকছি।
ভালো।
আচ্ছা, আঙুর খেয়েছো?
হ্যাঁ।
কীরকম?
মিষ্টি।
আচ্ছা, তুমি কি দাদুকে সাহায্য করো এই ব্যাপারে?
জানি না। হ্যাঁ।
আচ্ছা, বাগানটা ঘোরো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দাদু যে এই যে করেছে, এই যে এত সুন্দর আঙুর হয়েছে, তুমি তাতে খুশি? আচ্ছা,
আমি একা একা আঙুর পারবো।
তোমার নামটা?
হ্যাঁ, অদিত্রী দে।
তোমার নাম?